তো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে রিলস ভিডিও কিভাবে আপনারা প্রপারলিভাবে আপলোড করবেন। আপনারা অনেকে কিন্তু আমাকে বলেছেন যে ভাই, রিলস ভিডিও আপলোড করার সময় অনেক ভিডিওতে আমি দেখেছি মানুষ যে ভিডিওর উপরে যে লেখাটা লেখে সেটা কিভাবে লেখে, আপনারা অনেকের প্রশ্ন, অনেকে বলতেছেন অ্যাপস দিয়ে এডিট করতে হয়। তাহলে আপনাদেরকে আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে আপনারা ফেসবুক থেকে সরাসরি কিভাবে আপনারা রিলস ভিডিওগুলো আপলোড করবেন এবং যেটাই আপনার ইচ্ছা লিখে দেওয়ার জন্য সেটা আপনি লিখে দিতে পারবেন। তো গাইস দেখেন, প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, ফেসবুকে ঢুকতে হবে। এখানে দেখতে পাবেন রিলস, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে গ্যালারি ওপেন হবে, ঠিক আছে। গ্যালারি থেকে আপনি যে ভিডিওটা আপলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটা এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এক্সাম্পল একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে, ঠিক আছে। ধরুন যে কোনো একটা ভিডিও আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার ভিডিওটা এখানে কিন্তু চলে আসছে, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। তো এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখন লিখতে হবে। তখন লিখবেন কিভাবে, এই যে দেখতেছেন এখানে টেক্সট লেখা রয়েছে, এটা কিন্তু আপনারা আসলে অনেকে জানেন না, এই জন্য আপনারা আমাকে অনেকে প্রশ্ন করছেন। এই যে টেক্সট লেখাটা দেখতেছেন, এটার উপরে জাস্ট একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে আপনাকে এখানে লিখতে হবে, ঠিক আছে। আপনি যে কোনো কিছু আপনার লিখে দিতে পারেন। তো এক্সাম্পল আমি যে কোনো কিছু লিখে দিচ্ছি, ধরুন এখানে দিয়ে দিলাম ধন্যবাদ, ঠিক আছে। তো এখন যদি আপনি চান এটাকে কালার করতেন, তাহলে এখানে দেখেন কালার রয়েছে, এখানে যদি ক্লিক করেন তাহলে বিভিন্ন ধরনের কালার পাবেন, আপনারা কালার করতে পারেন। আর যদি কালার না করতে চান তাহলে ডান লেখাতে ক্লিক করবেন। ডান লেখাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি এটা এখানে চলে আসবে। তারপরে এটাকে ধরে এখানে আপনি বসিয়ে দিবেন। আপনি চাইলে আরও অনেকও লিখতে পারেন, ঠিক আছে। এখানে উপরেও লিখতে পারেন, নিচেও লিখতে পারেন, কোনো প্রবলেম নেই। তারপরে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে তারপরে এখানে আপনাকে আপনার ভিডিওর টাইটেল কি এটা লিখে দিয়ে আপনি পাবলিশ করে দিবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
যেতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে এটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্ত গুড বাই।